আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি নাস্তা, উপরে ক্রিস্পি ভিতরে জুসি। এত সুন্দর একটি নাস্তা কিভাবে তৈরি করে নিতে পারবেন, তাহলে চলুন কি কি লাগছে সেই নাস্তাটি বানানোর জন্য সেটা দেখে নিচ্ছি। প্রথমে এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, এক চিমটি লবণ নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি সয়াবিন তেল। এখন ডিম আর চিনিটা আমি ভালো করে ফেটে নিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, প্রয়োজনে আর একটু মিষ্টি চাইলে বাড়িয়ে দিতে পারেন চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী। ভালো করে ফেটে নিয়েছি। এক কাপ নিয়েছি আটা, আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। এক চা চামচ নিয়েছি বেকিং পাউডার। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এখন আমি দু হাতের পর একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে শেপ দিতে সুবিধা হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন, লম্বা অথবা গোল, যার যেভাবে পছন্দ সে সেভাবেই শেপগুলো করে নেবেন। আমি চ্যাপটা চ্যাপটা করে শেপটা করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এখানে চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর নাস্তাগুলো ভেজে নিতে হবে।
নাস্তাগুলো একটু ডোবা তেলে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন একটু তেলটা বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে নাস্তাগুলো ফুলতে সাহায্য করবে। এক্ষেত্রে চুলার আঁচটা বাড়ানো যাবে না। যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে ভালো মতো কুক হবে না। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন এই নাস্তাগুলো ফেটে যাবে তখনই বোঝা যাবে ভিতর থেকে ভালো হয়ে কুক হয়ে আসছে। দেখুন নাস্তাগুলো একদম ফেটে ফেটে যাচ্ছে, তার মানে আমার নাস্তাগুলো সম্পূর্ণভাবে কুক হয়ে যাচ্ছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো করে ভেজে নেবেন। আমি এভাবে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিকেলের চায়ের নাস্তাটা। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাসা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের টিফিনে কিন্তু এই খাবারটা দিতে পারবেন, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। যদি আমার নাস্তার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
Yeah.